একুশের সকাল অনুষ্ঠানের আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সে সম্পর্কে। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
শুভ সকাল রোমানা, ভালো আছি।
আজকের রং কি কালো?
কালো এবং নীল দুইটা।
আচ্ছা, আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল। তো ভাই আজকে তো শনিবার, তো আজকের দিনটা কার কেমন যাবে?
হ্যাঁ,
অনেকের হয়তো বা ব্যস্ততা আছে, অনেকের ব্যস্ততা নেই, অফিস বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, আজকে হচ্ছে যে আজকের দিনটার বিশেষ বিশেষত্ব হচ্ছে we can do everything except travelling.
আচ্ছা
এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে যে আজকে ভাইরাস রোগ, হ্যাঁ, এই রোগটা ছড়ানোর কারণে মানুষের চোখের প্রদাহ, কানের প্রদাহ, হ্যাঁ, বিভিন্ন রকম ফোড়া, এই ধরনের রোগ হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সে কারণে মানুষ যেন একটু অ্যালার্ট থাকে, ধুলাবালি থেকে এই রোগগুলো আসে বেশি।
আচ্ছা
আচ্ছা, তো আমরা আজকের দিনটার এটাই বৈশিষ্ট্য। আর আমরা এই বৈশিষ্ট্যগুলোই আমাদের প্রতিটা রাশিতে প্রভাব ফেলে। সেরকম প্রথম যে রাশিটা মেষ, মেষের জন্য আজকের দিনটা হচ্ছে খুবই বিজি ডে, খুব অ্যাক্টিভ ডে।
আচ্ছা
সে ব্যস্ত থাকবে, কোনো কারণে তার মুড খারাপ হয়ে যেতে পারে, নেগেটিভ মুড হয়ে যেতে পারে, but he must keep positive mood. হ্যাঁ, তার মুড চেঞ্জ করা যাবে না, তার কথা কাজ যেন এক থাকে। This is very important. হ্যাঁ, আচ্ছা, তারপর রাশিটাতে আসি বৃষ রাশি। বৃষ রাশির জন্য আজকে খুব ব্রাইট ডে। বৃষ রাশির আজকে সে অনেক ক্রিয়েটিভ কাজ করতে পারবে, নিউ থিঙ্কিং করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যে সে নতুন কোনো ফ্রেন্ডের সাথে তার মানে হবে, ফ্রেন্ডশিপ হবে নতুন কোনো লোকের সাথে। আবার এটাও হইতে পারে যে পুরনো কোনো বন্ধুর সাথে তার মিট হবে। হ্যাঁ, এবং আজকের দিনটা তার জন্য খুব প্লিজেন্ট ডে।
আচ্ছা।
তারপরের রাশিটা হচ্ছে মিথুন। মিথুনের জন্য আজকে হচ্ছে খুব ড্রিমি ডে। হ্যাঁ, তার ড্রিমি ডে হওয়ার কারণে তার থিঙ্কিং চলবে অনেক বেশি, সে অ্যাবসেন্ট মাইন্ডেড থাকতে পারে, তার মুড নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু সে যেন মুডটা ঠিক রাখে, কারণ তাহলে তার দিনটা ভালো যাবে। হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি কর্কট রাশি। কর্কট রাশির জন্য আজকের দিনটা হচ্ছে অনেক বেশি মানে কি বলে যে সে যত বেশি অ্যালার্ট থাকবে, হ্যাঁ, তত বেশি তার আজকের দিনটা তার জন্য ভালো যাবে। সে যদি সেন্সিটিভনেস দিয়ে, হ্যাঁ, মানে বিমর্ষ হয়ে যায়, তাহলে তার জন্য খুব খারাপ, এবং তাকে আজকে মাইন্ড কন্ট্রোলে থাকতে হবে, সে যেন কাজের মধ্যে থাকে, তাহলেই তার দিনটা ভালো যাবে। তারপরে হচ্ছে সিংহ রাশি।
আচ্ছা।
সিংহ রাশির জন্য আজকের দিনটা খারাপ, ব্যাড ডে।
সিংহ রাশি।
সে অনেক বেশি বিজি থাকবে, অনেক বেশি ইরিটেট হবে, অনেক বেশি পাজল হয়ে যাবে, কারোর সাথে ঝগড়া হবে। হ্যাঁ, তো এই কারণে সে যেন অতিরিক্ত রাগ না করে এবং সে যেন আজকে আগুন থেকে দূরে থাকে।
আচ্ছা।
হ্যাঁ, এইটা বিষয়। তারপর রাশিটা হচ্ছে কন্যা। কন্যার জন্য আজকে দিনটা হচ্ছে অনেক বেশি খুঁতখুঁতে ডে। সে যে আজকে যে কাজটা করবে অনেক বেশি পারফেকশনিস্ট শো করবে, একদম ডিটেল ওয়ার্কিং করতে যাবে, কিন্তু ডিটেল ওয়ার্কিং করতে যে সে কাজের যে প্রেজেন্টেশনটাতে সে লেট করে ফেলতে পারে, কাজ যে দেওয়াটা করে ফেলতে পারে। হ্যাঁ, আর সে তার আজকে একটা ভালো জিনিস আছে যে সে আজকে লোন ফেরত পাবে।
আচ্ছা। বাহ!
হ্যাঁ, হ্যাঁ, এই দিক দিয়ে তার ভালো। আর হচ্ছে যে সে দিনটাকে যদি আজকে খুব প্র্যাকটিক্যালি নেয় তার জন্য ভালো। তারপর রাশিটা হচ্ছে তুলা।
তুলা রাশি।
তুলার জন্য আজকের দিনটা ডিপেন্ড করতেছে সে কতটুকু সিরিয়াসভাবে দিনটাকে নিবে। যদি সিরিয়াসভাবে দিনটাকে নেয় তার আজকে কাজে সাকসেস রেট অনেক বেশি। আর যদি সেটা না নেয়, সে মুড খারাপ করে থাকে, তাহলে তার সহকর্মীদের জন্যে অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে।
আচ্ছা।
তো সে যেন এই বিষয়টা মাথায় রাখে, সে যেন ডিপ্লোম্যাটিক্যালি চলে এবং সিরিয়াস হার্ডওয়ার্কের মধ্যে দিয়ে যায়। তারপর রাশিটা হচ্ছে স্করপিও, বৃশ্চিক। বৃশ্চিকের জন্য আজকের দিনটা হচ্ছে অনেকটা মানে অকাল্টের দিন, মানে আজকে তার অনেক বেশি আফটার ডেথ থিঙ্কিং হবে। হ্যাঁ, তো আজকে যেন সে তা পজিটিভ মোডে থাকে, তার ভিতরে যেন মানে অতিরিক্ত মানে ইমোশন শো করা বা অতিরিক্ত রেগে যাওয়া এই বিষয়গুলো যেন না থাকে। হ্যাঁ, আবার আরেকটা বিষয় আছে, তার পেটে ব্যথার একটা সমস্যা তৈরি হতে পারে। হ্যাঁ, সেই জন্য সে যেন উল্টাপাল্টা কিছু না খায়।
হুম।
তারপর রাশিটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির হচ্ছে যে ধনুরাশির আজকে তার প্রিয় মানুষের সাথে ঝগড়া হওয়ার একটা পসিবিলিটি আছে এবং সে যেন এই ঝগড়াটাতে না যায়। হ্যাঁ, এটা একটা।
আচ্ছা।
আর সেকেন্ড হচ্ছে সে আজকে চাইলে তার ক্রিয়েটিভ কাজগুলো সে ঠিকঠাক মতো করতে পারবে। হ্যাঁ, তার জন্য খুব একটা প্রবলেম নেই। কিন্তু একটা জিনিস, তা সে যেহেতু প্ল্যান ওয়াইজ চলে, সেই কারণে তার কাজের ধারাবাহিকতাটা যদি বজায় রাখে তাহলে সে আজকে ভালো করবে। হ্যাঁ, প্লাস পরের রাশিটা হচ্ছে মকর। হ্যাঁ, মকরের জন্য আজকে হচ্ছে গুড ডে।
মকর রাশি। আচ্ছা।
আজকে মকর যাই চাইবে এবং সে ঠান্ডা মাথায় করতে পারবে, বরঞ্চ তার অনেক বেশি কাজের সুযোগ তৈরি হবে। হ্যাঁ, এবং তার উপার্জনের জায়গাটাও তার অনেক বেশি স্ট্রং আজকে, এবং সে আজকে খুব ঠান্ডা মেজাজেই থাকবে। হ্যাঁ,
বাহ, বেশ ভালো। ভাই, আমরা 10টা রাশি সম্পর্কে জানলাম, আরো জানবো।
হুম,
তবে এই মুহূর্তে আমি দর্শকদের কাছ থেকে ঘুরে আসি আমাদের কাছে মতামত পাঠানোর জন্য চিঠি লেখার ঠিকানাটা জানিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। আর আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামত জানানোর জন্য আমাদের কাছে চিঠি লিখুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমরা থাকব আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। আমরা আবারও চলে যাচ্ছি আমাদের আলোচনায়। ভাই, আমরা তো 10টা রাশি সম্পর্কে জানলাম, পরবর্তী রাশিটা
হ্যাঁ হ্যাঁ, এরপরের রাশিটা হচ্ছে কুম্ভ।
কুম্ভ রাশি।
হ্যাঁ, কুম্ভর জন্য আজকের দিনটা হচ্ছে একটা opportunity day to change his whole life.
আচ্ছা
মানে তার জীবনের সে যদি কোনো পরিবর্তন চায়, আজকে তার ওই বিষয়টা সে অনেক ওয়েল অ্যান্ড গুডভাবে থিঙ্ক করতে পারবে এবং সেই দিকে সে এগুতে পারবে।
আচ্ছা।
এবং আজকে যদি তার কাছে কেউ সাহায্য চায়, হ্যাঁ, সে যেন ফিরিয়ে না দেয়, কারণ এটাতে তার একটা শুভ ভাগ্য খুলে যাবে। হ্যাঁ, তারপরে রাশিতে রাশি মিন। মিনকে আজকে বলা হচ্ছে সে যেন অনেক বেশি প্লিজেন্ট মোডে থাকে। হ্যাঁ, সে যেন মানে জোক, হিউমার, উইট এগুলোর মধ্যে থাকে। সে যত বেশি ফ্র্যাঙ্কলি হবে আজকে তার জন্য তত ভালো। হ্যাঁ, এবং সে যেন কারোর সাথে ঝগড়া না করে আজকে।
আচ্ছা।
হ্যাঁ, সে যেন মানে তার ক্রিয়েটিভিটির জায়গাটায় সে ব্যস্ত থাকে। এইভাবেই তার জীবন দিনটা আজকে ভালো যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ
তো ভাই, আমরা 12টা রাশি জানলাম। তো এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি এই 12টা রাশির মধ্যে যে রোগ নিরাময়ের ব্যাপারটা বা বিপদ সংকেতের ব্যাপারটা সবচাইতে বিপজ্জনক কোন রাশির জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে একটা ভাইরাস। ভাইরাস এটা একটা অ্যানথ্রাক্স গ্রুপেরই ভাইরাস। এটার নাম হচ্ছে ব্যাসিলি।
আচ্ছা, ব্যাসিল।
হ্যাঁ, এই ভাইরাসটা থাকে ধুলা বালি, হ্যাঁ, বিভিন্ন লতা পাতা, মানে এনভায়রনমেন্ট থেকে এটা আসে। সো বাচ্চা কাচ্চারা যেন ধুলাবালির সংস্পর্শে কম যায়।
আচ্ছা,
আর আজকে যেহেতু বৃষ্টির দিন, সেহেতু এটা একটু কমই হবে।
হুম।
কিন্তু আবার কন্যা রাশির ক্ষেত্রে একটু আলাদা হতে পারে। কন্যা রাশি যদি আজকে বৃষ্টিতে ভিজে, তার ঠান্ডা লাগার চান্স আছে।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত কিছু জানানোর জন্য। তো আমরা এই মুহূর্তে অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি শেষ করার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ তোমাকেও।